বলিউড বা অন্যান্য জায়গায় সব বড় সুপারস্টাররা একটা জিনিস খুব মেনটেন করে, তারা যখন দীর্ঘদিনের একটা বিরতি নেওয়ার পর একটা সিনেমা করে তখন একটা ভালো বা বড় প্রজেক্ট নিয়ে আসার চেষ্টা করে, যাতে তাদের যে ক্রেজটা সেটা যেন বজায় থাকে। কিন্তু আমাদের টলিউডের বেশ কিছু সুপারস্টার আছে, মানে সো কল্ড সুপারস্টার, তো তারা তাদের কেরিয়ারে এমন কিছু কাজ নিয়ে কামব্যাক করতে চায় যেটাতে তাদের ক্রেজ আরও ডাউন হয়ে যায়। তো এমনই একজন সো কল্ড সুপারস্টারের নাম হচ্ছে Bonny Sengupta, যার হিট ছবি কটা আছে তা হাতে গুনে বলা যাবে। এবার প্রসঙ্গটা হচ্ছে যে সে তার নিজের যে ক্রেজ বা নিজের যে স্টারডম সেটা নিজেকে নষ্ট করছে, যাকে বলা হয় নিজের পায়ে নিজের কুড়ুল মারা। এই কারণেই আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সেইভাবে স্টার বা সুপারস্টার হয় না কেউ, এবং যারা হয় হলেও কিন্তু একটা সময়ের পর তারা ডাউন হয়ে যায় শুধু নিজেদের দোষে। এই স্টারডমটা একমাত্র জিৎ দেব ছাড়া কেউ ধরে রাখতে পারেনি। সেই একই কারণে আমরা দেখেছিলাম সোহম, যে নাকি ভালো অভিনয় করা সত্ত্বেও একটা সময়ের পর কিন্তু হারিয়ে গিয়েছিল তার ভুলভাল কিছু ছবির নির্বাচনের জন্য। এবং Bonny Sengupta, যে নাকি একজন হয়তো ভবিষ্যতের স্টার অ্যাটলিস্ট হতে পারতো, কিন্তু সেও এমন কিছু ছবিতে কাজ করেছে জাস্ট টাকার জন্য হয়তো মেবি, যে তারপরে তার ক্রেজ আরও ডাউন হয়ে যায়। কারণ এতটা মানুষ যদি নিজেকে সস্তা করে ফেলে তখন কিন্তু পাবলিক তাকে আর নেয় না সেইভাবে। এর জন্য সবসময় উচিত প্রথম থেকেই একটু বেছে কাজ করা, একটু বেটার কাজ করা। বড় ব্যানার না হলেও অ্যাটলিস্ট এমন কিছু ব্যানারের আন্ডারে কাজ করা উচিত যাতে তাদের কাজগুলো অ্যাটলিস্ট প্রচারের আলোয় আসে বা মানুষ জানতে পারে বা একটা মিনিমাম হাইপ তৈরি হয়। কিন্তু আমাদের বাংলার স্টার তথা সুপারস্টাররা সেই দিকটা কিন্তু একেবারেই নজর দেন না। তারা যা কাজ পারে নিয়ে নেয় এবং সেইটাই করে, এমন কিছু কাজ করে ফেলে যা কোনোদিন শোনাও যায় না যে ছবিগুলো কবে আসে আর কবে চলে যায়, যার ফলে কোনো হাইপও ক্রিয়েট হয় না, আর এই সমস্ত স্টারদের নিয়ে তাই মাতামাতিও সেইভাবে দেখা যায় না। তো সেরকমই Bonny Sengupta রিসেন্টলি তার একটা কাজ আসতে চলেছে প্রজেক্ট, যেটা নাকি আমি বুঝতে পারছি না যে এতটা এরকম প্রোডাকশানে কাজ করার মানেটা কি। অ্যাটলিস্ট সে তো একটা ভালো স্টার এবং সেই হিসেবে তার যে ধরনের কাজগুলো প্রথম দিকে ছিল, বরবাদের মতো সিনেমা বা রাজ চক্রবর্তীর সাথে যে ছবিটা করেছে, অ্যাটলিস্ট মোটামুটি তার একটা হাইপ কিন্তু ক্রিয়েট হয়েছিল। কিন্তু তারপর এরকমই কিছু এমন প্রোডাকশানে সে কাজ করতে শুরু করলো যার ফলে তাকে কিন্তু ওই রকমই একটা বাড়তির খাতায় তাকে ফেলে দেওয়া হলো। তো এই যে একটা কাজ আসতে চলেছে, ছবির নাম অ্যান্থনি, কিন্তু এই ছবির যে মানে production house S S pictures, তারা কিন্তু সেরকম যে তথাকথিত স্টারদের নিয়ে এর আগে কাজ করেছে সেরকমটা নয়। অবশ্যই বক্স আর্টিস্ট নিয়ে কিছু কাজ করেছে, কিন্তু একেবারেই নতুন মুখ অ্যামেচারদের নিয়ে তাদের কিছু ছবি বড় পর্দা বেরিয়েছে।
এই যে কাজটা আসতে চলেছে অ্যান্টনি বলে, সেই কাজটায় রয়েছেন Bonny Sengupta, শুভাঙ্গী ধর, প্রিয়াঙ্কা সরকার। মানে বুঝতেই পারছো ভালো স্টার কাস্ট নিয়েই তৈরি হচ্ছে ছবিটা। কিন্তু প্রোডাকশানের যদি আমরা ট্র্যাক রেকর্ড দেখি তাহলে কিন্তু খুব একটা ভালো নয়। সো এই ছবির ক্ষেত্রেও যে সেই হাইপ কতটা হবে সে বিষয়ে একটা সন্দেহ থেকেই যায়, কারণ এই প্রোডাকশানকে সেরকম কেউ চেনে না, ডিরেক্টরও সম্পূর্ণ নতুন, মেবি দীপায়ন সম্ভবত ডিরেক্টরের নাম, যে হয়তো মেবি এই প্রোডাকশানেই হয়তো এর আগে কাজ করেছে, মেবি হতে পারে শর্ট ফিল্মে কাজ করেছে বা বড় পর্দার কিছু কাজ করেছে যেগুলো হয়তো সেইভাবে প্রচারে আসেনি বা মানুষজন জানতে পারেনি। তো এইরকমই একটা প্রোডাকশানে নাম লিখাতে চলেছে এবার লর্ড বনি, অর্থাৎ Bonny Sengupta. তো সে এইখানে এবার কাজ করছে এবং দেখা যাক, আপাতত যে পোস্টারটা আমরা দেখতে পারছি, তো ফেসবুকে সেটা ছাড়া হয়েছে, এর যে ক্রিয়েটিভ ডিরেক্টর সে ফেসবুকে পোস্টারটি ছেড়েছেন এবং পোস্টারটি দেখেই কিন্তু খুব যে একটা বিশাল হাইফাই কাজ হচ্ছে বলে সেটা মনে হয় না, খুবই কম বাজেটের একটা কাজ এবং এই ধরনের ক্ষেত্রে হয়েও থাকে যে খুবই চিপ বাজেটে কাজ করা হয় এবং একটা বক্স অফিস নেওয়া হয় জাস্ট ছবিটাকে স্যাটেলাইট রাইট বিক্রি করানোর জন্য। তো এই ছবিগুলো কিন্তু হলে সেরকম রেসপন্স পায় না। তো আমার মনে হয় বড় বড় সুপারস্টারদের বা বড় বড় স্টারদের এই দিকটা নজর রাখা উচিত যে এই ধরনের অ্যাটলিস্ট কাজে কিন্তু তাদেরকে যদি তারা বারবার এগোয় তাহলে কিন্তু তাদের হাইপ দিন দিনই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যারা অলরেডি রিটায়ারমেন্ট বা একেবারে কাজ ছেড়ে দিয়েছে তাদের ক্ষেত্রে ঠিক আছে, তারা যদি এই ধরনের কাজ করে অ্যাটলিস্ট বহুদিন বাদে একটা কাজ করলো ঠিক আছে, কিন্তু যারা অ্যাটলিস্ট এই জেনারেশন যাদের এখনও অপরচুনিটি আছে বা এখনও সময় আছে কাজ করার, তো তাদের আমার মনে হয় কোথাও গিয়ে একটু বেছে কাজ করা দরকার নিজের নামটাকে বজায় রাখার জন্য। তো যে কোনো কাজ করে ওই কাজ মানুষ জানতেও পারে না কবে আসে কবে যায়, তো এইরকম কাজ করার থেকে আমার মনে হয় না করা ভালো। তো যাই হোক, এটা সম্পূর্ণ আমার মতামত, কেউ প্লিজ কোনো খারাপভাবে নেবেন না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই কারোর যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।